মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আরও একটি জনকল্যাণমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচি শুরু হয়েছে গোটা বাংলা জুড়ে। শনিবার থেকে শুরু হওয়া এই কর্মসূচির মাধ্যমে ঠিক কি কি কাজ করা যাবে সে বিষয়ে একটি সুনির্দিষ্ট তালিকাও প্রস্তুত করে দিয়েছে নবান্ন। গত বৃহস্পতিবার নবান্নে মুখ্যমন্ত্রী নিজে আধিকারিকদের নিয়ে বৈঠক করে চূড়ান্ত করেন এই তালিকা। এবার এক নজরে দেখে নেওয়া যাক ঠিক কোন কোন পরিষেবা পাওয়া যাবে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি থেকে। তালিকার প্রথমেই রয়েছে নিকাশি ব্যবস্থা। এক্ষেত্রে যে যে কাজ করা হবে সেগুলি হল নর্দমা ঢাকার বন্দোবস্ত, সোকপিট নির্মাণ, কালভার্ট নির্মাণ। এরপরে রয়েছে পানীয় জল সরবরাহ সংক্রান্ত বিষয়টি। এক্ষেত্রে যে যে কাজ করা যাবে সেগুলি হল টিউবওয়েল, জলের পাইপলাইনের কাজ, পানীয় জলের বন্দোবস্ত, জলের ট্যাঙ্ক। এরপরেই রয়েছে পথবাতি সংক্রান্ত বিভিন্ন বিষয়। এক্ষেত্রে যে যে কাজ করা যাবে তা হল এলইডি আলো, সোলার আলো। এরপরেই রয়েছে শৌচালয় সংক্রান্ত বিষয়। এক্ষেত্রে যে কাজ করা যাবে তা হল বাজার এলাকায় শৌচালয় তৈরি করা। এরপর রয়েছে আইসিডিএস কেন্দ্রের উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন বিষয়। এক্ষেত্রে যে যে কাজ করা যাবে তা হল ছাদের দেখভাল, জলের বন্দোবস্ত, খেলার জায়গার ব্যবস্থা, সীমানা প্রাচীরের বন্দোবস্ত, নিরাপত্তা সুনিশ্চিত করা। এরপরে রয়েছে প্রাথমিক বিদ্যালয় সংক্রান্ত বিভিন্ন বিষয়। এক্ষেত্রে যে যে কাজগুলি করা যাবে তা হল স্কুলের দেওয়ালে সৌন্দর্যায়ন, শৌচালয় সংস্কার, পানীয় জলের বন্দোবস্ত, বেঞ্চ, ছাদ। এরপর রয়েছে পুকুর সংক্রান্ত বিভিন্ন বিষয়। এক্ষেত্রে যে যে কাজ করা যাবে তা হল পুকুর খনন, ঘাট বাঁধানো। এরপর রয়েছে বর্জ্য সংক্রান্ত বিভিন্ন বিষয়। এক্ষেত্রে যে যে কাজ করা যাবে তা হল নোংরা ফেলার জায়গার ব্যবস্থা, ময়লা পরিষ্কারের বন্দোবস্ত। এরপর রয়েছে খেলার জায়গায় জনতার সুবিধা সংক্রান্ত বিভিন্ন বিষয়। এক্ষেত্রে যা করা যাবে তা হল বেঞ্চ, শেড নির্মাণ, কমিউনিটি শেডের সংস্কার। এরপর বাজার সংক্রান্ত বিভিন্ন বিষয় আছে। সেক্ষেত্রে কি কি কাজ করা যাবে? স্টল সংস্কার, নিকাশি বন্দোবস্ত, আলোর ব্যবস্থা। তারপর রয়েছে সাংস্কৃতিক উদ্যোগ বৃদ্ধি সংক্রান্ত বিষয়। এক্ষেত্রে যে যে কাজ করা যাবে তা হল ছোট মঞ্চ, পতাকা উত্তোলনের বন্দোবস্ত, উৎসব আয়োজনের জায়গা তৈরি, কমিউনিটি সেন্টার। এরপর রয়েছে গণপরিবহন সংক্রান্ত বিষয়। সেক্ষেত্রে যে যে কাজ করা যাবে বাস স্টপের শেডের ব্যবস্থা, অটো এবং রিক্সা স্ট্যান্ড নির্মাণ, ফুটপাত, যাত্রী যাতায়াতের ব্যবস্থা, ফুটব্রিজ, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। এরপর রয়েছে সবুজায়ন সংক্রান্ত বিভিন্ন বিষয়। সেক্ষেত্রে যে যে কাজ করা যাবে তা হল মুক্ত এলাকায় জিম, গাছের গোড়া বাঁধানোর বন্দোবস্ত, পার্কে বেঞ্চের ব্যবস্থা। এরপরে রয়েছে বিদ্যুৎ পরিষেবা। সেক্ষেত্রে যে যে কাজ করা যাবে তা হল বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন, কমিউনিটি হল ও স্কুলে বিদ্যুৎ ব্যবস্থার উন্নতি, ট্রান্সফরমারের ব্যবস্থা, বিদ্যুতের খুঁটি সংস্কার, পর্যাপ্ত যোগানের জন্য বিদ্যুৎ সঞ্চয়। এই তালিকায় সব শেষে যে ভাগ রয়েছে তা হলো রাস্তা। আর এক্ষেত্রে শুধুমাত্র একটাই কাজ করা যাবে, সেটি হলো রাস্তা সংস্কার। প্রিয় দর্শক, আশা করি এই তালিকা দেখার পর আপনার কাছে এটা পরিষ্কার হয়ে গিয়েছে যে মুখ্যমন্ত্রীর এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি থেকে আপনি বা আপনারা ঠিক কী ধরনের এবং কত প্রকার পরিষেবা পেতে পারেন। যদি আমাদের এই প্রতিবেদন আপনার ভালো লেগে থাকে, তাহলে এমনই আরও তথ্য নির্ভর খবর জানতে লাইক অথবা ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। Bureau report.